প্রোগ্রামটা ত্রিপুরার বুকে চলছে। 30 জন মেধাবী গরিব স্টুডেন্টসকে আমরা আইআইটির জন্য প্রিপারেশন করাই, যেইটি অন্যান্য প্রাইভেট কোচিং ইনস্টিটিউটে পড়তে গেলে রেসিডেন্সিয়াল কোর্স মিনিমাম 3 থেকে 4 লাখ টাকা খরচা হয়। সেটি সম্পূর্ণ বিনামূল্যে আমাদের একটি আবাসিক ট্রেনিং, যার প্রোগ্রামের নাম ONGC super 30, সেটি এখানে প্রোগ্রামটি রান করা হয়। বর্তমানে আমরা খয়েরপুরে 14 দেবতার মন্দিরের পাশে আমাদের রেসিডেন্সিয়াল কমপ্লেক্স আছে। এইখানে যারা স্টুডেন্টসরা দাঁড়িয়ে আছে তারা এবারে কৃতি ছাত্রী। 30 জন স্টুডেন্টের মধ্যে 26 জন স্টুডেন্ট JEE mains qualify করেছে, যার রেজাল্ট 18ই এপ্রিল আমাদের কাছে রিলিজ হয়েছে, অল ইন্ডিয়া JEE মেন্সের রেজাল্ট। এরা আগামী 18ই মে JEE অ্যাডভান্সের জন্য অ্যাপিয়ার হবে। আমরা আশা রাখবো এদের থেকে প্রচুর মেধাবী স্টুডেন্ট যারা আইআইটির জন্য মনোনীত হবে এবং আগামী যে রেজাল্ট 2 জুন আসবে, তারপরে আমরা আবার মিলিত হব সেই রেজাল্টের বিষয় বলার জন্য। আপাতত আপনাদের কাছে এটাই একটা সাকসেসফুল প্রজেক্টের একটা ব্রিফ আমি দিচ্ছি, যেই প্রজেক্ট প্রতি বছর সাকসেসফুল রেজাল্ট দিয়ে যাচ্ছে। আমার সাথে আমার সহযোগী টিম যারা আছে, বিভিন্ন ফ্যাকাল্টি মেম্বার আছে, যারা রাজ্যের অন্য প্রান্ত থেকে এসে এই সাবজেক্টগুলো পড়াচ্ছে। আমার সাথে ইনি হচ্ছে কপিল রাজক স্যার, যিনি ফিজিক্সের ফ্যাকাল্টি, যিনি মধ্যপ্রদেশ থেকে এসে আমাদের এখানে 3 বছর ধরে পরিষেবা দিচ্ছেন। এই স্যার বালকেশ্বর সিং স্যার, যিনি কেমিস্ট্রি পড়াচ্ছেন বারাণসী থেকে এসে বিগত 3 বছর ধরে। প্রজেক্ট অফিসার স্যার, ইনি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ, জামজুরি থেকে এসছেন, আমাদের সাথে আছেন। আমি বিশ্বজিৎ দাশগুপ্ত কলকাতার থেকে এসেছি, 3 বছর ধরে এই প্রজেক্টে আমি লিড নিচ্ছি এবং এই প্রজেক্টের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি ত্রিপুরার আরও সমস্ত গরিব মানুষের কাছে পৌঁছে যেতে চাই, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদের জন্য ONGC এই প্রোগ্রাম এনেছে আমাদের ত্রিপুরার বুকে। যারা মনে আছে ইঞ্জিনিয়ারিং হওয়ার স্বপ্ন, কিন্তু অর্থনৈতিক কারণে এইটা সাফল্য হতে পারছে না, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে রিকোয়েস্ট করব, আপনারা আসুন, আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করুন এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ সুনিশ্চিত করুন।
26 জন ক্যাটাগরি এসছে।
26 জন আমাদের জেনারেল, EWS, SC, ST মিলিয়ে আমাদের 26 জন স্টুডেন্টস কোয়ালিফাই করেছে এবং তার একটা ব্রিফ ওখানে প্রেস নোটে দেওয়া আছে। গত 3 বছরে 4 জন করে আইআইটি গেছে, আইজার এনআইজার গেছে, অ্যাভারেজে 18 থেকে 20 জন করে এনআইটি সিলেক্টেড হয়েছে। এনআইটি আগরতলা ছাড়াও দেশের অন্যান্য এনআইটিসে দেশের এরা সিলেক্ট হয়েছে এবং এদের মাধ্যমেই, আপনাদের মাধ্যমেই আমরা এটা বলতে চাইছি, এইটা গরিব মেধাবী স্টুডেন্টদের জন্য। কিন্তু ত্রিপুরাতে অ্যাওয়ারনেসের একটু কম আছে, সেই জন্য গরিব বাচ্চারা অনেকেই আমার প্রজেক্ট সম্পর্কে জানে না। কেন আমরা কোনো প্রাইভেট ইনস্টিটিউট নই, আমাদের প্রচুর টাকার মানে বিজ্ঞাপনে খরচ করে আমরা এটা করতে পারি না। আমাদের মেইন প্রোগ্রাম হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের প্রোগ্রামটা যেন এক্সিকিউশন ঠিকমতো হয়, তাদের জন্যই আমাদের মিনিমাম একটা।